আজকে তোর মাই খাইছে আমারে, চাল ডাল নুন তাল নাইকা সংসারে, মাছ গজ রইব না 500 হাজারে, যাই দেখি বাবে ভূতে মিল্লা বাজারে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাজু। আজকে আছি কমলাপুর রেল স্টেশনে পথশিশুদের সাথে। আজকে সারাদিন ওদের সাথে আড্ডা দেবো, আর ওদের জন্য কিছু মানে যাই হোক, ওদের সাথে কিভাবে ওরা জীবনযাপন করে ওদের সবকিছু আপনাদের জানানোর চেষ্টা করবো। সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। আর যারা এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখতেছেন,
ভাই আপনি গান তুলবেন, আমরা কমবো, ঠিক আছে? না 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 না
না না
পেজটি ফলো দিয়ে আমাদের
বড় ভাই গান তুলবো, আমরা
আপনি
সাথে থাকবেন
কম
আইছেন ভাই,
এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
না। এই মারমু গেল। অর্জুন
আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন,
ভাই আমি কি
অর্জুন
সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।
গান তুলবো ভাই, আমার লগে মিল যায় না ভাই,
অর্জুন।
আচ্ছা ছোট ভাই, বলো, তোমরা গান বলো, সবাই মিলে গান বলো, কি গান বলবে?
আচ্ছা আপনি গানের সুর দেন
হ্যাঁ বলো,
আমি সুরই তো দিতে হয় না,
ভাই, যতটুকু পারেন ততটুকু দেন।
বলো, সবাই মিলে বলো,
পরে আমি ভাই কি র্যাপই করি, কি আবার
বলো, যেটা বলবে বলো।
লাগা
কি করি,
র্যাপ সং ভাই,
রেপসন ক আগে পুলিশ আমার পিছে পিছে, আমার ম্যাচিং গলা বলে
আমি একটু ভুল যাবো, যে দূরে আমার যে দূরে ভুল যাবো।
আচ্ছা রেডি।
তোমায় নিয়ে
আচ্ছা কোন
রেপসন ভাই তো রেডি।
রে 1 2 3।
আজকে তোর মাই খাইছে আমারে, চাল ডাল নুন তাল নাইকা সংসারে, মাছ গজ রইব না 500 হাজারে, যাই দেখি বাবে ভূতে মিল্লা বাজারে। আজকে তোর মাই খাইছে আমারে, চাল ডাল নুন তাল নাইকা সংসারে, মাছ গজ রইব না 500 হাজারে, যাই দেখি বাবে ভূতে মিল্লা বাজারে। ভালো আছেন ভাই, বাড়ির সবাই আছে যেরকম, দোয়া করছে যেরকম রাখছে আল্লাহ এরকম, বেতন পাইছি সেরকম, ভাবতাছে উনি যে টাকা বেতন পাই সবই চিনি মিনি, এক মাসের বাজার সদাই একেবারে কিনি, আতা মধ্যে চিনি খালি এই টাকাটা এমনি। ভেরি গুড ভেরি গুড, আরেকজন কয় ভেরি গুড, আমরা মিয়া স্যুট মুট লাগাইয়া রঙিন বুট, উতাসে পাল দিচ্ছে পিছে নাই প্যারাশুট, বুঝছি ভাই আমিও দিন আনলি দিল গাই, চলতেছে দেখে মানুষ মনে করে পিনিকে, 1 কেজি তেল দেন 5 কেজি চাল, 500 টাকা শেষ লগে আধা কেজি ডাল, পূরণ করতে পারুন না তো বাজারে যে ফাইল, আবার বাসায় গিয়ে শুনবো আপনার ভাবি মুখে গেল। এই সরে আকার সরু গরু হইতাছে গরু, কি করতেছে দূর, নাটক না ঢুকতে শুরু, 1 কেজির গরুর মাংস দাম যদি 900, হিরল মেরা ভালো না দাঁতে চিপার মাংস, তারপরে তো মোটামুটি মানুষ খেয়েছে জমাইয়া, আধা কেজি মাংস দিবেন হাড্ডি মাড্ডি কমাইয়া, সময় লাগবে ওয়েট কর, না পারলে মরা ধরা কুই যায় না ফাইট কর, দেখতে সুস্থ সিরিয়ালে মানুষ এসে খাড়াইয়া, আধা কেজি মাংস নিতে 10 জন আছে পাড়াইয়া, কোন লাভ নেই খাড়াইয়া, আসনাইলে মুরগি জলদি কারে কি লারকান নাকি লারকি, সরকারি চাকরি জাগো তারে খাইবো তারে কি, পারম কেজি 200, বেশি নিলে 600, 80 জোড়া 1200, যার লাগবে সে 800, পকেটে টেকে আসছে আর মাত্র 500। বাবা গরু মুরগির দাম বেশি, সবাই মাছ খাবার চিংড়ি মিংড়ি রুই বুয়াল নাকি কাতলা, শিং মাছ দিয়া বাবিরে ঝুললাম তখন পাতলা, ইলিশ আছে দিয়া দেই কালকে আবার পয়সা, ভাবসাব দেখে আঙ্গ মনে হয় কি লাভসাব, গরিব মানুষের পয়সা ইলিশ নাকি পয়সা, সিলভার আমরা তেলাপিয়া, আমার দেন পাঙ্গাস মিয়া। এই মাছ ধরতো ঘৃণা লাগে হাত দিয়া, দেখছেন কি কয় এর লাগে ঘৃণা। বাজারে সব জিনিসই স্বর্ণের দামে কিনা, ও গো গায়ে সব মাছে কারা খায় পাঙ্গাস, ডিম পারে মুরগি আর ব্যথা পায় রাজা আসে। দুঃখ কমুকার কাছে টাকা নাই হাজার হাজার, চলো বাবা যায় দেখি কি অবস্থা কাঁচা বাজার। ওই মেয়ে হাত দেবেন না মরিচ কেজি 1000, দেখতেছেন না মরিচ ঘাট দিতে লাগি বডি গার্ড, এটা আবার কোন পাট আলিফ লাইলা সিংঘাট, এটা ধরুন ইষ্ট করুন তার তরকারি জিন্দাবাদ।
যেটা করুম জিন্দাবাদ।
80 টাকার বেগুন, বেগুনের অনেক গুণ, বেগুন হয়েছে গুণ আমার দেন ধুম পটলন লালন। এ দূরে শেষ ভাই।
অনেক অনেক হয়েছে, সুন্দর হয়েছে, যাক অনেক সুন্দর।
সুন্দর হয়েছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ অনেক সুন্দর। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন।
জীবনে যদি কিছু করতে চায়, জীবনে না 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 না, জীবনে ভাই চুপ চুপ, জীবনে যদি ভাই ছোট ভাই কিছু করতে চায়, যদি
আরেকটা গান বাতান।
হ্যাঁ হ্যাঁ পারে।
সাধারণ কিছু করতে পারে, লাখ লাখ শুকুর। আমি কই ভাই জীবনে কিছু পারবো ভাই, জীবনে অনেক কিছু পারবো ভাই।
আচ্ছা আচ্ছা, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন সবাই।
থাক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।